আবদুল্লাহ ওয়ালা তুশরিক কবি শায়া পৃথিবীর মানুষ একা আল্লাহর ইবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরীক করো না দুই বাপ মাকে মেনে চলো একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো কি কি পায় মানে হয় জান্নাত কনারকা তারাই দুইজন তোমার জাহান্নাম তারাই দুইজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত বাপ মা তোমার জাহান্নাম বাপ মা তোমার জান্নাত খুব হিসাব করে বাপ মায়ের সাথে কথা বলবেন কোনো জোরে কথা বলবেন না ঝাঁকি দিয়ে কথা বলবেন না মরার পরে অনেক স্বাদ হবে মায়ের সাথে ভালো আচরণ করার কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার কিন্তু মরার পরে আর স্বাদ হবে না আমার একটা পরামর্শ আছে সালাম ফিরার পূর্বে একটা দুয়া পড়ার বলেন তো কি রব্বিরা হামহমা কামর সাগিরা একটু পালন করবেন আর একটা পরামর্শ আছে এইটা যেন ঠিক মতো বলতে পারি তার জন্য কি দূরে কাজ সালাত আব্দুল্লাহ বক্তব্যের এক পর্যায়ে বলছিল শেষের দিকে প্রত্যেকটা কাজের জন্য দূরে সালাত বিপদের জন্য দূরে সালাত কিছু চাইবেন তার জন্য দূরে সালাত কোনো বিপদে পড়েছেন তার জন্য দূরে কাজ সালাত সমস্যা তার জন্য দূরে কাজ সালাত সব জায়গাতে দূরেকাত কাজ সালাত দিয়ে কাজ পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত কর বিন্দুমাত্র শির কর না অবিল ওয়ালে দাইনে এসানা দ্বিতীয় কাজটা করে একটু বাপ মাকে মেনে চল যেদিন মা চুমা খায় আদর করে বারবার খাওয়ার রেডি করে আমাকে বলে আমি বলি খাবো না সেদিন মাকে সম্মান করার নাম সম্মান নয় যে দিন দেখা যাচ্ছে যে মাটির উপরে মারছে আর খারাপ কেউ নেই বউ বলছে দেখবে তোমার মা কত খারাপ দেখবে তোমার মা কত খারাপ তো তুই কি দেখো দেখো এই যে তোমার এই যে বড় মাছটা নিয়ে এসেছো না এই যে মাথা খান তোমার বড় তোমার বোনের ছেলেকে দিল দেখবে দেখো এই যে দেখ এই যে তোমার মা দিচ্ছে দেখো ঠিকই তো তুই ঠিকই বলছিস তো আসলে মা খারাপ যা বলে সবই উল্টা আসলেই উল্টা যা করছে সবই উল্টা আসলেই উল্টা করছে এই সমতে আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ করে যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই দুনিয়াতে সবার সাথে চলতে পারবো বাপ মায়ের সাথে চলতে পারবো না সেদিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন এই শব্দটা বলতে বাবা না আমার মা আমি যখন পেশাব করেছি পাঁচ সাত বার তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে গায়ে একটু আঘাত করেছে আর বলেছে এই অত পেশাব করিস কেন এই একটু অত পেশাব করিস কেন আমার মায়ের সেদিন আদর ছিল এখন আমার মা আমার কোলে আমি একদিন ছিলাম আমার মায়ের কোলে এখন মা আমার আমার কোলে এখন যদি মা বারবার পেশাব করে আমি যদি একটু বলি তাহলে যাই হবে না আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই পেশাব পরিষ্কার করব আমি পায়খানা পরিষ্কার করব আমি কাপড় বদলে দিব আমি গোসল করিয়ে দেবো আমি আমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও তখন আমার স্ত্রী বলছে তোমার মা আমাকে গালি দেয় অকথ্য মাকে মাকে দেখবো মানে বলি না বৌমা ভালো হোক এটাই চাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন এই শোনো তোমার শাশুড়ি তোমাকে গালি দেয় এ কথাই ঠিক তোমার শাশুড়ি তোমার নিন্দা করে এ কথাই ঠিক এর পরেও বলছি জীবন বাজি রেখে তুমি শাশুড়িকে মূল্যায়ন করো তোমার রুজিতে বরকত হবে তোমার ফল ভালো হবে এই কথাও ঠিক আর তোমাকে বলে যাচ্ছে যুবক তুমি কোন সময় তোমার বোনের ভাগ্নিদের ভাতকে ভারী মনে করো না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগ্নি আছে তোমার ভাগ্না আছে তোমার বোন আছে তোমার বাপের দোস্ত আছে কত মানুষ আছে এত রান্না করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি শোনো একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার দুইজনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত দিয়ে তিনজনের রুজি হলো একটা মেয়ে হলো তোমার হাত দিয়ে চারজনের রুজি হলো ভাগ নিয়ে এসেছে পাঁচজনের রুজি হলো ভাগ নিয়ে এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে সাত জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে আট জনের রুজি হলো তোমার হাত দিয়ে আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার ভাই আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে তুমি খাওয়াতে শুরু করো তো তুমি ছয় মাস পরে দেখবে তোমার টাকা পয়সা বেশি হবে এর নাম বরকত মন সংকীর্ণ না বহুদিন আগে বলেছি তোমার বউকে হতে হবে তোমার মায়ের স্বভাবের দেড়শো চাল রান্না করবা না কখনো হলেও কতদিন বললাম তোমার মা তিন কেজি চাউল রান্না করতো ঢেঁকিতে ধান ভেঙে গরু ছাগলে খেত মেহমানে খেত ছেলে মেয়ে খেত তোমরা দশ ভাই বোন ছিল তোমার বাপ মা ছিল দুইজন কিষাণ কামলা ছিল তোমার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা এসার সময় মসজিদ থেকে বের হচ্ছে কোনো একজন মুরব্বী বসে আছে জি কে আপনি আমি মোসাফির বাড়ি কোথায় ফরিদপুর ভাঙা দুপুরে রাতে খেয়েছেন জিনা আমার সাথে চলেন তো বাস তোমার মা রেডি করে দিয়েছে খাওয়ার কোনোদিন মন খারাপ করেনি এখন জুদা হয়ে আছো বউ নিয়ে দেড়শো চাল রান্না করেছ তখন মুসাফির নিয়ে বাড়ি গেছো বাপের স্বভাবে তখন বউ জাগে না তুমি দেড়শো চাল রান্না করেছো না তোমার মেহমান নিয়ে চলে এসেছো মেমান বাইরে খাওয়ান নি আসতে এখন পরের দিন তুমি দেখতে পাচ্ছ ওই যে একটা লোক বসে আছে চুপচাপ চলে যাচ্ছে কিছু বলতে পারো না ধাক্কা খেয়েছো কালকে যে নীতি পরিবর্তন করতে হবে স্বভাব পরিবর্তন করতে হবে আজকেই স্বভাব পরিবর্তন করতে হবে তোমাকে তোমার বউকে আমি তোমার বউকে তালাক দিতে বলিনি তবে যদি স্বভাব পরিবর্তন না করে বউ তালাক দিতে হবে কথাই ঠিক দেড়শো চাউল রান্না করতে হবে না হাফ কেজি এক কেজি তিন কেজি চাউল রান্না করতে হবে ছেলে মেয়ে খাবে তোমরা খাবা পশু প্রাণী খাবে গরুতে খাবে রাতে তবুও তুমি অল্প চাউল রান্না করবে না মানুষজন খাবে মেহমান খাবে ফকির মিসকিন খাবে তিন দিন যদি বাড়িতে ফকির না আসে তাহলে স্বামী স্ত্রী বলা করবে কি ব্যাপার উপরে উলটপালট হয়ে গেছে নাকি ফকির নাই কেন মিসকিন নাই কেন মানুষ নাই কেন মেহমান নাই কেন মনটা বড় রাখিও কয়দিন বের বয়স শেষ বাপ চলে গেছে দাদা চলে গেছে দাদি চলে গেছে আমিও চলে যাব সময় শেষ মেহমানকে খাওয়ায়ে যাও ফকির মিসকিনকে খাওয়াও এক কাজে তিন নেকি এক আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয় ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয় দুই রাতে তাহার পড়লে যত নেকি হয় ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয় তিন নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন আরাফার দিন মহরমের দিন এই সব দিনে রোজা থাকলে যত নেকি হয় ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয় এক কাজে তিন কাজ তিনটা কাজের বিনিময় বিশাল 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 এক জেহাদ বিনিময় জান্নাত দুই রাতে তাহাজ বিনিময় জান্নাত তিন কি বললাম নফল শ্যাম বিনিময় জান্নাত তে এই তিনটার সমন্বয় এক কাজ কি বলেন তো ফকির মিসকিনকে খাওয়া ভালোই বুঝতে পেরেছি তিনটার সমন্বয় এক কাজ একটাতে তিন কাজ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ সরস জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে এত দামি ঘর অন্যতমানের পদার্থ বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছেন ঝকঝক করছেন তখন সাহাবিগন বলছেন আল্লাহ নবী এগুলো কাদের জন্য তখন আল্লাহ রসুল বলছেন যে আকামাত আমা যারা ফকির মিষ্কিনকে খেতে দিতে পারে তাদের জন্য যদি আরো একটা কথা আছে রাতে মানুষ যখন ঘুমায় তাহার পড়ে যারা তাদের জন্য আর একটা বলেছেন নফল শ্যাম পালন করে যারা তাদের জন্য আর একটা বলেছেন মুখের ভাষা নরম যার তাদের জন্য সম্মানিত দিনী ভাইবন